ইয়ে কোথায় হয়েছে শুভঙ্কর আর আর আরেকজন ছিল ইয়ে সেই আমাদের সুপারভাইজার, আমাদের সুপারভাইজার।
এইখানটাতে লেগেছে, এখান এখানে তোলো তো এটা।
এইগুলো এটা মাথার রক্ত, এগুলো সব মাথার।
গায়ে লেগেছে এখানে?
সংগ্রামী যৌথ মঞ্চের স্মারকলিপি প্রদানে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ পাণ্ডবেশ্বরে। সংগ্রামী যৌথ মঞ্চের অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি প্রদান করতে যায়। সেই সময় বেশ কয়েকজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বাঁশ লাঠি দিয়ে এদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। আহত হয় বেশ কয়েকজন সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা। এই ঘটনায় সরব হয় সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত তৃণমূলের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কি হলো আপনার মাথায় এরকম ব্যান্ডেজ কেন?
আমাদের একটা ডেপুটেশন ছিল আজকে, হ্যাঁ, যেটা তেইশে ছিল, সিডিপিও ক্যান্সেল করে আজকে ষোলোই মে ডেপুটেশন দিয়েছিল। আমাদের শুধু অধিকারের দাবি দাবা নিয়ে ডেপুটেশন। আর আমাকে অন্যায়ভাবে পঞ্চাশ কিলোমিটার আপ ডাউনে ট্রান্সফার করা হয়েছে, যেখানে আমার আসা যাওয়া খরচা অনেক হচ্ছে।
আজকে ডেপুটেশন দিচ্ছিলেন কোন দপ্তরে?
আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ থেকে এবং আমাদের পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের ডেপুটেশন দিচ্ছি।
সমাজ কল্যাণ দপ্তরে।
হ্যাঁ, সমাজ কল্যাণ দপ্তর।
নারী ও শিশু বিকাশ।
হ্যাঁ,
তো সেখানে কি হলো হঠাৎ করে?
ওখানে আমরা তো জানি না ওনারা হঠাৎ করে কে এলো, আমরা তো বাইরেই ছিলাম।
হ্যাঁ,
আর তারপরে তো যাবো আর কি, সিডিপি ম্যাম সিডিপি ম্যামরা তো ওরা নিজেরাই দরজাটা বন্ধ করে দিল। আর ওখান থেকে হঠাৎ অনেক লোক চলে এলো লাঠি রড নিয়ে, আর আর ওরা সেই মানে ড্রিঙ্ক করেও ছিল আবার।
এদিকে তাকিয়ে বলুন।
ওরা কি মারলো আপনাদের?
হ্যাঁ, আমি জানি না কেন, কি করে
কেন?
এরা কারা যারা মারলো তারা কারা?
জানবো। তারা কিন্তু আমার কিছু আমি চিনি, অনেককেই চিনি।
কারা তারা?
কোন দল কোন দল করে?
দলে তো কোনো পতাকা নিয়ে আসেনি, তবে এদেরকে চিনি। ওরা কিন্তু বেশিরভাগ টিএমসি রাজনীতিতে ইনভলভ আছে।
কেন এরকম করলো কিছু বুঝতে পারছেন না?
না, আমি কিছু বুঝতে পারছি না।
পুলিশ এসেছিল? পুলিশ
পুলিশের সামনেই
হ্যাঁ, পুলিশ এসেছিল,
পুলিশ ছিল,
হচ্ছে।
কোনো কোনো
পুলিশের সামনে হয়েছে।
আমি বলছি।
পুলিশ সামনে হয়েছে, পুলিশে কোনো আমাদের সাহায্য করেনি।
কি দিয়ে মারধর করা হয়েছে?
লাঠি, রড, তার তারপরে ইট, তারপরে ওই যে যা পেয়েছে সামনে ওরা আমাদেরকে নিয়ে মারতে এসেছে।
কজনে আহত হয়েছে? কজন আহত হয়েছে?
হয়তো আমরা দশ বারো জন হয়েছে, পনেরো জন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিনতি রুইদাস, আইসিডিএস কর্মী।
আজকে আমাদের এখানে আইসিডিএস যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টে আমাদের একটা ডেপুটেশন ছিল। কিছু দুর্নীতির অভিযোগ ছিল, কিছু আইসিডিএস কর্মচারীদের কিছু অসুবিধা ছিল, সেসব নিয়ে আর সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল। খুব শান্তিপূর্ণভাবেই আমরা গোটা রাজ্য জুড়ে ডেপুটেশন দিই, সেটা সকলেই জানেন। এখানে এসে লক্ষ্য করলাম যে প্রচুর লোকজন ওখানে দাঁড়িয়ে আছে। আমরা ভেবেছি সাধারণ মানুষজন দাঁড়িয়ে আছেন বোধহয়। কিছুক্ষণ পরে পুলিশ এসে বললেন যে ওরা আক্রমণ করবে বলে দাঁড়িয়ে আছে। প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তো আপনাদের। আপনারা যখন এটুকু খবর জানেন যে আক্রমণ হতে পারে, তাহলে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কাদের? আপনাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব।
তা বলে না, আক্রমণ হতে পারে। এই বলা মাত্রই দেখলাম যে হই হই করে দৌড়ে এসে লাঠি, সোটা, রড, ইট নিয়ে আক্রমণ করলেন। আমাদের একাধিক সঙ্গীর মাথা ফাটিয়েছেন। আমাদের অনশনকারী শুভঙ্কর ব্যানার্জি একান্ন দিন ধরে অনশন করেছিল, তার মাথাতে তাকে বেধড়কভাবে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। মিনতি দিয়ে আছে, মাথায় মেরেছে। আরো দুজন আছে মাথা, তারা এখন পাণ্ডবেশ্বর স্টেশনে আছে। আমাকে মেরেছে হাতে, পিঠে, মাথায় মারতে গেছিলাম, হাতটা বেঁধে দিয়েছিলাম বলে মাথাতে লাগেনি। পায়ে বিভিন্ন জায়গাতে আঘাত করেছে। প্রচুর মহিলাদেরকে মেরেছে, হ্যান্ডিক্যাপ মহিলা তাকে পর্যন্ত ছাড়েনি, মায়ের সাথে শিশু এসেছে তাকেও পর্যন্ত মেরেছে। ভয়টা কিসের, মানে কি কারণে এটা হয়েছে এখনো পর্যন্ত জানি না।
কি চাইছেন? কি কি কি
তবে এটার পিছনে যে নরেন্দ্রনাথ চক্রবর্তী নামক যে মহাপুরুষ, মানে বালি এবং কয়লা মাফিয়া যিনি বিধায়ক আছেন, তার মদতে এটা হয়েছে সম্পূর্ণরূপে। কয়েকদিন আগে আমাদের এলাকাতে গিয়ে উনি হুমকি দিয়ে এসেছিলেন। আমার বাড়ি এখানেই, এই পাশেই গোগলাতে বাড়ি আমার। আমি আমাকে পরে ওখানকার মানুষ পর্যন্ত ফোন করে বললেন যে নরেন চক্রবর্তী নাকি এসব বলে, বলতেই পারেন, অসুবিধা কি আছে। তবে নরেন চক্রবর্তীকে বলবে যে আমি ভাস্কর ঘোষ কোনো অপকর্ম করে না, উনি কয়লা বালির টাকা বিক্রি করে ওনার চলে, সুতরাং সাবধানে ওনাকে থাকতে বলবেন।
কি নাম আপনার?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।